ইসি থেকে তাদেরকে বলা হয়েছে যে বেগুন কলা যে কোনো একটা তোমরা চয়েস করো। এনসিপির নেতা কর্মী যারা আছে ওরা বলতেছে না, আমরা শাপলাই চাই, এনসিপি মার্কা হিসাবে শাপলা চাই। আর ইসি তাদেরকে মার্কা দিয়েছে লাউ, কদু, কুমড়া, কলা, বেগুন, যেটা চাও মার্কা দেব, শাপলা দেব। যুবকেরা, এনসিপির যুবক চেনেন না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে নতুন একটা স্বাধীনতা এসেছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকেরা তারা রাজনীতিক মার্কা হিসেবে চাইতেছে শাপলা। আজকে তাদের নির্বাচন কমিশন অফিস থেকে, ইসি থেকে তাদেরকে বলা হয়েছে যে তোমরা লাউ, কদু, কুমড়া যা চাও মার্কা দেব, শাপলা দেব না। কথাকে বোঝেন না? বেগুন, কলা এরকম বই বিভিন্ন সবজির নাম দিয়ে 50টা প্রতীক তাদেরকে দেওয়া হয়েছে যে বেগুন, কলা যে কোনো একটা তোমরা চয়েস করো। এনসিপির নেতা কর্মী যারা আছে ওরা বলতেছে না, আমরা শাপলাই চাই। কথাকে বুঝতে পারছেন? তো এটা নিয়ে সারা দেশে মোটামুটি তারা আন্দোলন করতেছে যে আমাদেরকে শাপলা মার্কা না দিলে নির্বাচনই হতে দেওয়া হবে না, এরকম কথা বলতেছে তারা। এনসিপির নেতা কারা চেনেন না? হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, এরা তরুণ রাজনীতিবিদ। এ কোটা বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এরা একটা নতুন দল গঠন করেছে। স্বাধীনতা অর্জন করার পরে তারা চিন্তা ভাবনা করতেছে, যদি আমরা কোনো একটা দল গঠন না করি তাহলে ভবিষ্যতে যারা নেতা হবে, সরকার হবে, এরা যদি আমাদেরকে জেলখানায় বন্দি করে, ঝামেলা করে, এজন্য এরা একটা সরকারের অংশ হতে চায়, একটা পার্ট হতে চায় যে যে কোনো জায়গায় আমাদেরকে রাখেন, কোনো ভুল করলে আমরা সংশোধন করব। কথা কি বুঝতে পেরেছেন? এই ছেলেদের নিয়ত ভালো, মন মানসিকতা ভালো, এখন কতটুকু ভালো করতে পারবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এনসিপি মার্কা হিসাবে শাপলা চায়, আর ইসি তাদেরকে মার্কা দিয়েছে লাউ, কদু, কুমড়া, কলা, বেগুন, যেটা চাও মার্কা দেব, শাপলা দেব। এই হলো ঝামেলা। তো যাই হোক, কালবেলাতে নিউজ হয়েছে, আপনারা দেখবেন। রাগ করতেছেন আমার কথায়? তো এই যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, আমরা একটু স্বাধীনভাবে কথা বলতে চাই, কথা বলবো। কথা কি বুঝতে পারছেন? রাগ করবেন না তো ইনশাল্লাহ? হক কথা হবে, কোরআন এবং সুন্নাহর আলোকে কথা হবে। পাশাপাশি বর্তমান বিশ্ব এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়েও একটু নাড়াচাড়া হবে। কথা কি বুঝতে পারছেন? খুব বেশি নাড়াচাড়া দিলে সহ্য করতে পারবেন না, হালকা একটু নাড়া দেব। আমার কথায় বিরক্ত হবেন না তো? তাহলে সঠিক কথা বললে আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো ওদেরকে বলতেছি, ভাই বেগুন হোক কলা হোক একটা নিয়ে নির্বাচন করো, কপালে যা আছে হবে। কথা কন না কেন? তো এনসিপির কি অবস্থা হবে আমরা জানি না, তবে এদের জন্য আমাদের শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল। আল্লাহ এই তরুণ রাজনীতিবিদদেরকে যেন ভালো মানুষ, সৎ নেতা হওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, পরিচিত রাস্তায় পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে সেইটা শোনার পরে আরো বেশি ভালো লাগবে, কারণ সূরাটা আপনারও মুখস্থ আছে। এই জায়গায় এমন কোন শ্রোতা নাই যে সূরা কাউসার পড়তে পারে না। কথা বলেন, সবাই পড়তে পারেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি। এইবার তাহলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে কণ্ঠ নাড়ায় তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সবাই একটু জবান ছেড়ে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সূরা কাউসার নাজিল করেছেন, সেই নাজিলের সময়কালটা একটু জানার দরকার আছে না নাই? আমি বলবো তো ইনশাআল্লাহ, কষ্ট হবে না? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়ে বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। জোরে বলেন মারহাবা। নবীর মুখে হাসি দেখার পরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসতেছেন, কারণটা আমি বুঝতে পারলাম না। নবী আমার ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো, কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার পিছনে কারণ কি সেইটা তোমরা জানো না। নবী কেন কাঁদলেন, কেন হাসলেন, এর পিছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো, নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? আপনারাই বলুন, আপনারাই বলুন। কারো সন্তান যদি মারা যায় অবশ্যই সেই মানুষটা মন খারাপ করবে। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাট পুরে জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কিন্তু ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়, একটা ছেলেও জীবিত থাকলো না। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা অনেক নবী পাঠিয়েছেন, নবীদের সন্তানও ছিল, কিন্তু বিশ্বনবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? কেন যৌবন বয়স হওয়ার আগে, প্রাপ্ত বয়স হওয়ার আগে আল্লাহ তাআলা কেন তাদেরকে উঠিয়ে নিলেন? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আর জোরে। নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ, কেন আল্লাহ তাআলা বিশ্ব নবীর সন্তানগুলোকে শিশুকালেই উঠিয়ে নিলেন? এর পিছনে কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ? নবীর উম্মত হিসেবে কারা কারা জানতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। কি সেই তিনটি কারণ যদি আমি বলতে চাই, তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক? ধৈর্য আছে তো ভাই ইনশাআল্লাহ? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না? শুনবেন তো ইনশাআল্লাহ? দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা। আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? তাহলে কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া দূরের কথা, ডেকে বলে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দার আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার বলে।
সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর নবী, নবীর চেহারাটা কত সুন্দর ছিল। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের ডেকে বলেন, একবার আমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আরো ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? নবীর উম্মত হিসাবে এই আমল আপনার আমার ঘরেও চালু থাকার দরকার আছে না নাই? বাড়িতে যা বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, ঘরের দরজা সে চিৎকার মারে ডাক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের উপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা বলেন, কথা বলেন, এরকম আছে না নাই? আবার আপনারা এই কথা শুনে ভাইবেন না যে এই রুবেল ভাইয়ের কথা বলল, আবার বিপদে পড়ে যাব। এক জায়গায় ওয়াজ করছি, একজন এই যে এটা কি বলেন আপনারা, খুঁটি, তাই না? এই মঞ্চের খুঁটি ধরে যায় না। বক্তা জিজ্ঞাসা করছে, ভাই কেন যান না? কয় না, মাঝে মাঝে আপনি বাদশার নাম নিছেন, আমি সেই বাদশা। বলেন হুজুর কি বলবেন? তো বেকায়দা না? তো উদাহরণ দিতে গিয়ে হয়তো বা দুই একটা নাম মুখ দিয়ে বলে ফেলে দিই, তাই বলে বুঝছেন না এই মানুষ সেই মানুষ। এটা একটা উদাহরণ দিতেছে হুজুর বুঝানোর জন্য। কি রাগ করছে? আচ্ছা, ভুল ভাল বুঝবেন না, ভুল ভাল বুঝবেন না, তাহলে আবার ঝামেলা।
সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। তাহলে ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দেওয়া দরকার আছে না নাই? সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। একটা সালাম বড় বড় ঝামেলা একটা সালামের মাধ্যমে সমাধান হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। এই জন্য যদি পারেন স্ত্রীকে সালাম দেবেন, এই আমল চালু রাখবেন ঘরে ঘরে ইনশাআল্লাহ। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, অশান্তি, চতুর্দিকে স্লোগান শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? কথা কয় না কেন? সত্যি তো অসুখী হয়ে পড়ে আছেন। এই জন্য দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে রসুলের চারটি সুন্নত আমল করা লাগবে। স্পেশাল কয়টি সুন্নত? জোরে বলেন কয়টি? আরো জোরে। কি সেই চারটি সুন্নত? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি বাজান। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। দেখেন এতে পোলাপান বিয়ে করেনি তাও হাত তুলছে, তার মানে হুজুর এখন শুনে নেই, পরে আমল করবো নাকি বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যুবকদের কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, কি সেই চারটি সুন্নত? যদি আমি এখনই বলতে চাই আলোচনা এলোমেলো হয়ে যাবে, একটু অপেক্ষায় থাকেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ঘরে ঢুকে বউকে সালাম দিবেন, একেবারে যদি লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। কার হাত? এই যুবক কথা বলো, কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না, ধলে ঝাঁটা দিয়ে ভিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। কথা কয় না কেন? এই আমলগুলো চালু থাকবে তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই আজ এক জায়গায় করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বাবা তুমি কি বিয়ে করছো? কি কন হুজুর, 3 সন্তানের বাপ আমি। আমি তখন বললাম বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দোত হুজুর, এটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? এরকম যুবক আছে না নাই? আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, নবীর শান মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই হয়ে যায়, জমিনে পা তুলে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। নবীর সম্মান মর্যাদা কত আমরা কপাল পরে অনেকে বুঝি না। এক জায়গায় ওয়াজ করলাম আর বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা রসুলের নামটাও বলতে পারে না। কথা বলে। আর নবীজির জীবন থেকে যদি কথা হয়, সেই মসজিদ থেকে যদি দুই একজন উঠা যায়, বুঝে নেবেন তার ভিতরে নবীর প্রেম নাই। নবীর প্রেম যদি 100% অন্তরে থাকে, তাহলে নবীর কথা শুনলে আরো নবীর প্রতি মহাব্বত ভালোবাসা জাগ্রত হবে। কথা বলেন, নবীর কথা শুনলে বিরক্ত লাগে? নবীর কথা শুনে বিরক্ত লাগে? হ্যাঁ, কথা কয় না কেন? নবীর কথা শুনে বিরক্ত লাগে? তাহলে কি কোন মুখ দিয়ে নবীর উম্মতের পরিচয় দেবেন আপনি? কোন মুখ দিয়া? আহা, কপাল পোড়া। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে। নবীর সম্মান মর্যাদা কত? নবীজি জমিনে হেঁটে গেলে আসমানের মেঘ এসে নবীজিকে ছায়া প্রদান করতেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি এই পথ দিয়ে হেঁটে যেতেন, সুগন্ধি পাওয়া যাইত। শুধু কি তাই, নবী যখন ওযু করতেন ওযুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যাইত। নবীজি যখন ঘেমে যেতেন, আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। কেমন নবী পাইছি, কেমন নবী পাইছি। যে নবী যেই ছাগলের স্তনে দুধ নাই, নবীজি হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার 2-3 জন মানুষ খাবে, ওই খাবারে বিশ্বনবী হাত লাগায় দিলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? ডেকে বলেন, নবী গো, আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন, আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।